হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি। আজ কিন্তু কোনো রেসিপি নয়, আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে একটি সাবানের ভিডিও। এই গরমে কিন্তু র‍্যাশ পিম্পল দূর করতে কিন্তু উজ্জ্বল ত্বক পেতে আমরা কিন্তু বাড়িতেই কিন্তু বানিয়ে ফেলেছি নিম অ্যালোভেরা দিয়ে কিন্তু একটি সাবান। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা বাড়িতে কিভাবে এই সাবানটি তৈরি করেছি। আর এই সাবানের মধ্যে আছে নিম পাতা, অ্যালোভেরা, ভিটামিন ই capsule. সত্যি বলতে ত্বকের জন্য কিন্তু খুবই উপকারিতা আছে। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা বললাম না, ভিডিওটা কিন্তু শুরু করা যাক। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা এত সুন্দর একটি সাবান তৈরি করে ফেলেছি। তো সাবান বানানোর জন্য কিন্তু আমরা এখানে অ্যালোভেরা জেল নিয়েছি। তো আমাদের যেহেতু বাড়িতেই গাছ আছে, এর জন্য কিন্তু আমরা এখান থেকে অ্যালোভেরা জেল কেটে নেব। গাছ থেকে আমরা অ্যালোভেরা জেলটাকে সংরক্ষণ করে নেব। আর আজকের দুনিয়ায় কিন্তু যা ভেজাল বের হয়ে গেছে, বলবে এক আর কাজ হবে কিন্তু আর এক। এর থেকে আমরা বাড়িতেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাবানটা কিন্তু তৈরি ফেলেছি বাড়ির কিছু উপকরণ দিয়ে। তাহলে দেখো, তো ফার্স্টে আমরা অ্যালোভেরা জেল কিন্তু বের করে নিয়েছি গাছ থেকে। আর এখানে নিম পাতাও নিয়েছি, বেশ কয়েকটা নিম পাতা নিয়েছি। কিন্তু আমরা অ্যালোভেরার থেকে জেলটাকে ভালো করে আমরা বের করে নেব। তার জন্য কিন্তু আমরা দু সাইড ভালো করে কিন্তু আমরা কেটে নিচ্ছি। দু সাইডে একটু কাটা মতন থাকে, ভালো করে কিন্তু কেটে আমরা কিন্তু ধুয়ে নিয়েছিলাম। এবার আমরা কাঁচি দিয়ে কিন্তু ছোট ছোট করে কিন্তু আমরা কেটে নিচ্ছি। আর এই অ্যালোভেরা জেলের কথা বললে কম হয়ে যাবে, এতটাই উপকার আছে এই অ্যালোভেরা জেলে। তোমরা বাড়িতে এইভাবে না করলে কিন্তু বুঝতেই পারবে না। সত্যি বলতে অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ত্বকের জন্যে খুবই উপকারিতা আছে। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু ছোট ছোট করে অ্যালোভেরা জেলগুলিকে কিন্তু কেটে নিয়েছি। এবার কিন্তু আমরা এখানে নিম পাতাও নিয়েছি। নিম পাতাগুলিকেও কিন্তু আমরা বেশ ভালো করে ধুয়ে মিক্সির জারের মধ্যে আমরা অ্যালোভেরা জেল আর নিম পাতা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর কিন্তু আমরা একটি মিহি পেস্ট করে নেব। তো দেখো, এবার কিন্তু আমরা কিন্তু কিছুটা সোপ পেস্ট নিয়েছি। আর সোপ পেস্টটাকে কিন্তু আমরা বেশ ছোট ছোট করে কিন্তু আমরা কেটে নেব। যতটা লাগবে ততটাই কিন্তু আমরা নেব এখানে। তো বেশ ছোট ছোট করে কিন্তু আমরা সোপ পেস্টটাকে কেটে নিচ্ছি।
তো আমাদের কাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমরা একটি কড়াইতে বেশ খানিকটা জল গরম করে জলের ওপর কিন্তু আমরা বাটি বসিয়ে আমরা সোপ পেস্টগুলিকে কিন্তু আমরা দিয়ে দেব। আর এই সোপ পেস্টগুলিকে কিন্তু কসমেটিক্স বা অনলাইনে তোমরা পেয়ে যেতে পারো। আমরা কিন্তু সোপ পেস্টটাকে কিন্তু এরকমভাবেই কিন্তু গলিয়ে নেব, ডিরেক্ট কিন্তু করা যাবে না। এটি কিন্তু জলের উপরে কিন্তু বাটি বসিয়ে কিন্তু গলাতে হবে। এবার কিন্তু আমরা একটি চামচের সাহায্যে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু গলিয়ে নিতে হবে, আর গলতে একটু টাইম লাগে। চামচের সাহায্যে আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো দেখো খুব ভালো করে কিন্তু গলে গেছে একদম। আমরা একটু ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিচ্ছিলাম যাতে আরও ভালোভাবে একটু গলে যায়। আর এদিকে কিন্তু আমাদের নিম পাতা অ্যালোভেরা জেলের কিন্তু সুন্দর একটি স্মুদি পেস্ট হয়ে গেছে। এবার কিন্তু আমরা সোপ পেস্টের মধ্যে কিন্তু অ্যালোভেরা জেল আর নিম পাতার যে আমরা মিশ্রণটি আমরা করেছিলাম সুন্দর করে, সেটিই কিন্তু আমরা সোপ পেস্টের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে আস্তে আস্তে। এবার কিন্তু আমরা এর মধ্যে দেব ভিটামিন ই ক্যাপসুল। আর এটার কথা বললে কম হয়ে যাবে, কারণ এটা ত্বকের জন্য যে কী উপকারিতা আছে তোমরা তো সবাই জানো, ত্বকের জন্য খুবই উপকারিতা এই ই ক্যাপসুল। আর আমরা কিন্তু সেটি কিন্তু দিয়ে দিয়েছি। এই মিশ্রণটির সঙ্গে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু ই ক্যাপসুলটাকে আমরা মিশিয়ে নেব। 5 মিনিট মতন কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু নাড়তে থাকবো। খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের কিন্তু এটা তৈরি হয়ে গেছে, ফুটে গেছে। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলবো। তো দেখো আমাদের কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু আমরা নামিয়ে ফেলেছি। আর এখানে কিন্তু ফেনা দেখাচ্ছে, কিন্তু একটুও কিন্তু ফেনা থাকবে না, আর থাকলেও কোনো অসুবিধা নয়, পরে কিন্তু কমে যাবে। কিন্তু আমরা এখানে সোপ মোল্ড নিয়েছি, আর এই সোপ মোল্ডের মধ্যে কিন্তু আমরা দিয়ে দেব। আর এটা কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যেতে পারো, না হলে কোনো কসমেটিক্সের দোকানেও কিন্তু তোমরা এটা পেয়ে যেতে পারো। তো আমরা সোপ মোল্ডের মধ্যে কিন্তু ঢেলে দিয়েছি।
এবার কিন্তু আমরা এটিকে 3 ঘন্টার জন্য কিন্তু রেখে দেব। আর এখানে যতটা ফেনা দেখাচ্ছে ততটা কিন্তু ফেনা থাকবে না। এবার আমরা 3 ঘন্টার জন্য কিন্তু রেখে দেব। এবার কিন্তু 3 ঘন্টা বাদে দেখুন কি অবস্থা, আমাদের কিন্তু একদম তৈরি হয়ে গেছে আর সাবানটা কিন্তু একদমই জমে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের সাবান। এবার কিন্তু আমরা এই সাবানটাকে কিন্তু এখানে একটি প্লেটে নামিয়ে ফেলেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এই নিম পাতা অ্যালোভেরার সাবানটা। সত্যি বলতে এই সাবান এতটাই সুন্দর হয়েছে। আমরা যদি বাড়িতেই এইভাবে নিম পাতা অ্যালোভেরার সাবান তৈরি করতে পারি তাহলে তো বাজার থেকে কেনার কোনো প্রয়োজনই নেই। বাড়িতে এত সুন্দরভাবে সাবান তৈরি করে রাখা যায়। আমরা কিন্তু এইভাবেই সাবান তৈরি করে ফেলেছি। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। বাজারের থেকে না কিনে বাড়িতেই যদি কেমিক্যাল ছাড়া এইভাবে সাবান তৈরি করতে পারো তাহলে কিন্তু ত্বকের জন্যে খুবই উপকারিতা আছে। আর এই সাবানের মধ্যে আমরা দিয়েছিলাম নিম পাতা, অ্যালোভেরা আর ভিটামিন ই ক্যাপসুল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই সাবানের ভিডিওটা? আজকের ভিডিওটা যদি তোমাদেরও ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে কিন্তু জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত।